কোরবানির ক্ষেত্রে মানুষের জাস্ট একটা মিস্টেক এমন আছে যে একটা মিস্টেকের জন্য মানুষের কোরবানি সম্পূর্ণ রূপে বাতিল হয়ে যায় বাংলাদেশের প্রায় অনেক ভাগ মানুষ কোরবানির ক্ষেত্রে ভুলটা করে এবং সে বোঝে না তার শ্রমের টাকা তার কষ্টের টাকার কোরবানি পরিপূর্ণ বাতিল হয়ে যায় এবং এই ভুলটা অনেকে আমরা জানি আমাদের ফিলই না এই বিষয়টা নিয়ে সেটা হচ্ছে কোরবানির জন্য আপনি পশুকে দিচ্ছেন মার্শাল সব কিছু ওকে আছে বিসমিল্লা বলে দিয়েছেন সব কিছুই আপনি আদায় করেছেন বাট আপনি নিজে আদায় না করে আপনি একজন কসাই কিনে আসছেন সে আপনার পশুকে জবাই করেছে কষাইরা মাঝে মাঝে ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে ইসলামকে না বোঝার কারণে তারা ভুল করে সেটা কি কোরবানি করার পরে পশুকে খুব দ্রুত নিস্তেজ করার জন্য পশুর যেই গলাতে আমরা জবাই দিচ্ছি অর্থাৎ এই মেরুদণ্ডের এই হাড্ডিতে তারা ওই ছুরি দিয়ে বারবার বারবার আঘাত করে এইটুকু করে গরুটা খুব দ্রুত নিস্তেজ হয়ে যায় খুব দ্রুত মারা যায় এবং কসাইগুলো খুব দ্রুত গস্ত ঠিকঠাক করে আরেক জায়গায় গিয়ে তারা খ্যাপ মারা সোজা এটা আপনি করবেন না নিজের কোরবানি নিজেই দিবেন ট্রাই করবেন যদি না পারেন একজন গ্রহণযোগ্য আলেম ইমাম বা খতিব বা কোনো একজন হুজুরকে দিয়ে দিবেন যে ইসলাম সম্পর্কে বোঝে এর কারণ ভালো করে বুঝবেন যখন আপনি পশুর এই মেরুদণ্ডে আঘাত করছেন এই আঘাতের জন্য পশুর রক্ত যে বের হচ্ছিল এটা অফ হয়ে যায় বিধায় পশুটা নর্মালি যে মৃত্যু হয় পশুর এটা হয় না বরং এটা হত্যা হয়ে যায় আর হত্যা করলে কোনো পশুকে আল্লাহর যে বিধান কুরবানি এটা কখনো আদায় হতে পারে ইভেন এটা সাইন্টিফিকলি ইমপ্রুভেন্ট এটা বিজ্ঞানসম্মত কথা যখন কোনো পশুর এই কণ্ঠনালী বা মেরুদণ্ডের জন্য আঘাত করা হয় ছুরি দিয়ে জাস্ট তাকে নিস্তেজ করার জন্য তখন তার রক্ত যে বের হচ্ছিলো তার গলা দিয়ে বা এখান দিয়ে তার রক্তটা এটা স্টপ হয়ে যায় ফলে সে মৃত্যুবরণ করে বাট এটা সায়পৃত হয় না এটা হত্যা হয়ে যায় আর হত্যা করে পশুকে জবাই করলে এই জবাইটা বা এই কোরবানিটা কখনো কাছে কবুলের মতো ব্যাপার হতে পারে মেহরবানি করে তার জায়গাতে অর্থাৎ এই মেরুদণ্ডে আঘাত করবেন না আপনি জবাই দিয়ে যেই তিন জায়গায় আপনার রক্ত কাটা জরুরি যেটা নিয়ম ইসলামের বিধান এটা শেষ আপনি রেখে দেন দেখবেন আস্তে আস্তে রক্তগুলো সব বের হয়ে যাবে দেখবেন গরু অটোম্যাটিকলি আফটার টেন মিনিটস অথবা আর একটু বেশি হয়তো অন অ্যাভারেজ কত হবে পনেরো বিশ মিনিট সময় নিবে দেখবেন গরুটা অটোম্যাটিকলি মারা গেছে নিস্তেজ হয়ে গেছে এটা হত্যা হবে না এটা স্বাভাবিক মৃত্যু হবে অতএব এমন কোনো কাজ করবেন না সামান্য দশ মিনিটের জন্য যে পশুকে জুলুমটা করবেন না আঘাত করবেন না ছুরির মাধ্যমে রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমরা সবাইকে ভুল থেকে হেফাজত করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন